Good evening, ladies and gentlemen.
আমরা নিলাম শুরু করছি পঞ্চাশ লক্ষ টাকার দাম থেকে। এক কোটি, এক কোটি,
দুই কোটি,
দুই কোটি, তিন কোটি আমার বিড। তিন কোটি, ওয়াও!
দশ কোটি,
দশ কোটি। অর্চনাজি, আপনি তো শহরের অর্ধেক কিনে ফেলেছেন, আমাদের জন্য কিছু ছোট চুক্তি রেখে দিন। এই ব্যবসায়ীর কথা শুনে অর্চনার মুখে এক প্রাণঘাতী হাসি ফুটে উঠল।
পঞ্চাশ কোটি!
কিন্তু তারপর একটি আওয়াজ সেখানকার সবাইকে চমকে দিল। সরাসরি পঞ্চাশ কোটি? উনি কে? ওহ, উনি তো সেই ডেলিভারি বয় অভিনব। ওর কাছে পঞ্চাশ কোটি এলো কোথা থেকে? কোট প্যান্ট পরে এসেছে বলে কেউ চিনতে পারছে না। হ্যাঁ, ঠিকই তো, দুদিন আগে আমার অফিসে লাঞ্চ ডেলিভারি দিতে এসেছিল। আমাদের কোনো সম্মান নেই নাকি? এমন একজন এলোমেলো মানুষ এত বড় নিলামে ঢুকলো কিভাবে? ওর কাছে পঞ্চাশ কোটি তো দূরের কথা, পঞ্চাশ টাকাও পর্যন্ত নেই। নিলাম বন্ধ করুন এবং এই ইম্পোর্টেড কার্পেট অর্চনাজিকে দিয়ে দিন।
এক মিনিট, এক মিনিট, থামুন। যদি এই ডেলিভারি বয়ের কাছে পঞ্চাশ কোটি না থাকে, তবে আমি অর্চনাজির বিড চ্যালেঞ্জ করছি।
গ্যারহ করোড়।
আমি এই কার্পেটের জন্য এগারো কোটি দিতে রাজি। ষাট কোটি।
আরে ডেলিভারি বয়, পাগল হয়েছ নাকি? ষাট কোটি কোথা থেকে আনবে? এটা নিলাম শিশুদের খেলা নয়। এখানে যা বলবে সেটা দিতে হবে। মুহূর্তের মধ্যেই অভিনব একটি চেক বই বের করল এবং ষাট কোটির একটি চেক সই করতে শুরু করল।
মনে হচ্ছে এই ডেলিভারি বয় জেলে যাওয়ার ইচ্ছে পোষণ করছে। দেখুন কিভাবে আরামে চেক সই করছে। মিস্টার ম্যানেজার, আপনাকে অবশ্যই ওর ব্যাংক অ্যাকাউন্ট চেক করাতে হবে।
সে যখন চেক লিখছিল, সেখানে উপস্থিত প্রত্যেকেই তাকিয়েছিল এবং সম্পূর্ণ হতভম্ব ছিল। এমনকি ব্যাংক ম্যানেজারও বিশ্বাস করতে পারছিল না কেন এই ডেলিভারি বয় অভিনব তিন কোটির জিনিস ষাট কোটিতে কিনছে, আর সত্যি কি ওর অ্যাকাউন্টে ষাট কোটি আছে কি না।
এক মিনিট।
ম্যানেজার সঙ্গে সঙ্গে তার টিমকে ডাকলেন এবং চেকটি যাচাই করতে বললেন। কিন্তু যখন তার অভিনবের ব্যাংক অ্যাকাউন্টের মোট ব্যালেন্স শুনল আটশো কোটি, তখন সবার মাথা ঘুরে গেল। গ্রুপের নাম কি?
B R group. এই নিলাম এখানেই শেষ এবং ষাট কোটির এই অমূল্য কার্পেট মিস্টার অভিনবের কাছে যাচ্ছে।
মাইকে ম্যানেজার এই ঘোষণা করতেই সেখানে বসে থাকা সবাই চমকে গেল।
অর্চনা কিছুতেই বুঝতে পারছিল না, যাকে সবাই অকেজো ভাবত সেই অভিনবের কাছে এত টাকা কিভাবে থাকতে পারে। সে ভাবনায় ডুবেছিল। তখনই তার ফোন বেজে উঠল।
হ্যাঁ, টেল মি।
সেই ইম্পোর্টেড কার্পেটটা গেছে?
এই ডেলিভারি বয় অভিনব ষাট কোটির বিড করেছে? মানে আজকাল ডেলিভারি বয়দের কাছেও এত টাকা থাকে যে পাঁচ কোটির জিনিস ষাট কোটিতে কিনছে। আমি শপথ করে বলছি, ও এখান থেকে বের হতেই আমি ওকে বলবো, আমি ওকে ছাড়ব না।
অর্চনাজি, এসব ভাবার আগে শুধু একবার অভিনবের মুখের দিকে তাকান।
অর্চনা নার্ভাস হয়ে মঞ্চের দিকে হাঁটতে লাগল, আর তার চোখ পড়তেই অভিনবের বাঁ হাতে থাকা আংটির ওপর সে পুরো হতবাক হয়ে গেল।
টাইগার!
টাইগার নামটার পেছনে আসল সত্যিটা কি? কিভাবে এক ডেলিভারি বয়ের অ্যাকাউন্টে আটশো কোটি টাকা থাকতে পারে? যদি সে এত ক্ষমতাবান হয়, তবে সারা দুনিয়ার সামনে ডেলিভারি বয় সেজে থাকল কেন? এসব প্রশ্নে ইন্সপেক্টর বিভ্রান্ত হয়ে পড়ল। এই ভিডিওটি তাকে দিয়েছিল এক অজানা মেয়ে, কিন্তু এর আগে দুজন আলাদা গুপ্তচর ইন্সপেক্টরকে অভিনব সম্পর্কে কিছু বলেছিল। সে প্রথমে চেষ্টা করল প্রথম গুপ্তচরের বলা গল্পটা মনে করতে।
অভিনব, আমার কথা শোনো। দেখো, এই রেস্টুরেন্টে খুব ধনী মানুষ আসে, আর আমার পোশাকটা একবার দেখো।
ভাই ভাবি,
দেখো, এখানে খুব ধনী মানুষ আসে, আর তাদের আর আমাদের মধ্যে বিশাল পার্থক্য আছে।
ভাই ভাবি, এসব নিয়ে ভাবো না, আমি তার জন্য সঞ্চয় করেছি। আজ তোমার জন্মদিন ভাই ভাবি।
ঠিক তাই, তুমি দিনরাত ডেলিভারি দিয়ে টাকা জমিয়েছ, আমি তোমাকে একদিনই সেই সব টাকা নষ্ট করতে দেব না।
এসব ছেড়ে দাও, শুধু আমার সঙ্গে চলো।
ভাবি।
দাঁড়াও, আমি টেবিল দেখে আসি।
অভিনবকে থামাতে বৈভবী দৌড়ে গেল আর তাড়াহুড়ো করতে গিয়ে ধাক্কা খেয়ে এক ধনী মানুষের দামি সুকে ওয়াইন ফেলে দিল।
তুমি কি অন্ধ?
আমি ভীষণ দুঃখিত স্যার।
ম্যানেজার, ওকে কে ভিতরে ঢুকতে দিল?
আমি ভীষণ দুঃখিত।
তুমি কি জানো এই স্যুটের দাম কত? বিশ লাখ টাকা।
আমি খুবই দুঃখিত স্যার, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
এই, তুমি কি ভাবছো আমি তোমাকে এভাবে ছেড়ে দেব? এটা বিশ লাখের স্যুট, আমাকে বিশ লাখ দাও আর এখান থেকে বের হও, নইলে
নইলে কি?
ম্যানেজার, এখানে কি চলছে? এই রেস্টুরেন্টে কোনো স্ট্যান্ডার্ড নেই। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান। কি বললেন? আমি ওর কাছে ক্ষমা চাইব? হ্যাঁ, মজার কথা। তুমি কি জানো আমি কে?
ধনী লোক আর অভিনবের ঝগড়া দেখে ভাই ভাবি ভীষণ ভয় পেয়ে গেল। হঠাৎ তার মনে পড়ল, এই লোক তো সেই ব্যক্তি নয় কি, মিস্টার সিংহানিয়ার একমাত্র ছেলে, সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের মালিক, যাকে সে দু সপ্তাহ আগে দেখেছিল।
অভিনব, চল এই লোকটার কাছে ক্ষমা চেয়ে বেরিয়ে যাই। উনি সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের।
শান্ত হও। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান, নইলে জীবনের বাকি সময় এই দিনটার জন্য অনুতাপ করবেন।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।